আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্য অন্য ধর্মের দাদা দিদিদের জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন কিংবা ভিতর থেকে সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা আজকে আপনাদের মাঝে উল্টা পাল্টা বশীকরণ নস্কা নিয়ে হাজির হয়েছি। উল্টা পাল্টা বশীকরণ নস্কা নিয়ে হাজির হয়েছি। আজকের এই বশীকরণ নস্কাটির দ্বারাই যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে, যে কোনো কাঙ্ক্ষিত ব্যক্তির সাথে আপনি সহবাস করতে, মিলন করতে পারবেন, আপনি উল্টাপাল্টা কাজ করতে পারবেন, তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবেন। এক কথায় যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে তার সাথে তার সাথে সহবাস করতে পারবেন, মিলন করতে পারবেন। সেই নারী নিজে আইসা আপনার সাথে শারীরিক সম্পর্ক করবে, মেলামেশা করবে, উল্টাপাল্টা কাজ করবে, আপনার সাথে মিলন করবে, সহবাস করবে নিজের ইচ্ছায়। সেই নারী, সেই মহিলা আপনার আপনার রুমে আইসা আপনাকে একদম গায়ের কাপড় একদম গায়ের কাপড় সরিয়ে দিবে। আপনার তার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য সে নিজের মুখে আইসা বলবে। আজকের নস্কা খুবই পাওয়ারফুল নস্কা, খুবই শক্তিশালী নস্কা। আজকের নস্কাটি দ্বারাই যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে আপনার বিছানায় আনতে পারবেন, আপনার ঘরে আনতে পারবেন। আপনি যখন যা করবেন, যা বলবেন তাই করতে পারবেন। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা কথায় না কাজে বিশ্বাসী। আজকের নস্কা খুবই পাওয়ারফুল নস্কা, খুবই শক্তিশালী নস্কা। আজকের নস্কাটি যদি নিয়ম মেনে বুঝে কাজ করেন, যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে আপনার বশ করতে পারবেন, আপনার বশীকরণ করতে পারবেন। আপনারা অবশ্যই নিয়ম মেনে বুঝে কাজ করবেন, তাহলে কাজের রেজাল্ট পাবেন। অবশ্যই এখন কাজের নিয়মটি বলবো, আপনারা সকলেই এই কাজের নিয়ম কিংবা কাজের নিয়মটি আপনার মন দিয়ে শুনেন। কাজের নিয়ম, এই নস্কাটি আমি যেভাবে আঁকাইছি, যে কোনো খাতার পাতার ভিতরে যে কোনো কালি দিয়ে আমার মতন সেম টু সেম আঁকাবেন। আঁকানোর পর এই নস্কার নিচে দেখতে পাচ্ছেন নাম, দুই জায়গা দেখতে পাচ্ছেন নাম, নামের জায়গায় এক জায়গায় দিবেন কাঙ্ক্ষিত নারীর নাম কাঙ্ক্ষিত মহিলার নাম, আরেক জায়গায় দিবেন আপনার নাম। দেওয়ার পর এই নস্কাটিরা যে কোনো যে কোনো আগুনে আপনি পুড়িয়ে ফেলাবেন, গ্যাসের আগুন, মোমবাতির আগুন, চুলার আগুন, এক কথায় যে কোনো আগুনে পুড়িয়ে দেওয়ার সাথে সাথে সেই নারী আপনার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য নিজের ইচ্ছায় আইসা আপনাকে বলবে মেলামেশা করার জন্য, শারীরিক সম্পর্ক করার জন্য। একটিবার কাজ করেন, দেখে বুঝে কাজ করেন। যে কোনো কাজের জন্য অবশ্যই আপনি এই কাজটা রেজাল্ট একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজের রেজাল্ট পাবেন। যে কোনো আগুনে আপনার এই নস্কাটি আমি যেভাবে বলে দিছি, যেভাবে আপনার দেখাই দিছি, সেভাবে যে কোনো আগুনে শুধু পুড়িয়ে ফেলাবেন। পুড়িয়ে ফেলার সাথে সাথে যে কোনো দিন যে কোনো সময় আপনি কাজটি করতে পারবেন। পুড়িয়ে দেওয়ার সাথে সাথে সেই নারী, সেই মহিলা আপনার বশ হইব, আপনার বশীকরণ হইব, আপনার বাধ্য হইব। সেই নারী আপনার কাছে আইসা নিজের ইচ্ছায় উল্টাপাল্টা কাজ করবে, শারীরিক সম্পর্ক করবে, মেলামেশা করবে। যে কোনো কাজের সমস্যার জন্য অবশ্যই আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। যে কোনো কাজের সমস্যার জন্য আমার ফোন দিয়ে আপনারা কাজ করাই নিতে পারেন কিংবা আমার ঠিকানায় আসতে পারেন। আমার ঠিকানা বরিশাল চরমোনাই, সকলেই আসতে পারেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।